আসসালামু আলাইকুম। শুরুতেই শুনবেন সংবাদ শিরোনাম। ছবির এই শিশুকে চেনেন? তিনি দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী। বড় ও ছোট মেয়ে জাপানি মায়ের কাছে, মেজ মেয়ে থাকবে বাবার কাছে, নির্দেশ হাইকোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত। রূপালী পর্দার তারকাদের নিয়ে ভক্তদের আগ্রহের কমতি নেই। প্রিয় তারকা ছোটবেলায় কোথায় থেকেছেন, কোন স্কুল কলেজে পড়ালেখা করেছেন, প্রথম প্রেম কিভাবে শুরু হয়েছিল, কিভাবে প্রেমে পড়লেন এবং পারিবারিক জীবনসহ নানা বিষয়ে জানতে মুখিয়ে থাকেন অনুরাগীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ভক্তদের জন্য সেসব জানা আরও সহজ হয়েছে, কারণ তারকারাও নিজেদের সোশ্যাল মিডিয়ায় সক্রিয় রাখার কারণে সহজেই ভক্তদের এসব জানাতে পারেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দুটি ছবি ছড়িয়ে পড়েছে, যিনি দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন। আর ব্যক্তিগত জীবনে একাধিকবার বিয়ের আসরে বসেও বেশ আলোচিত হয়েছেন এই অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, মাত্র দশ বছর বয়সে অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি, যদিও তা কোনো কেন্দ্রীয় চরিত্র ছিল না। তবে এর ঠিক ছয় বছর পর দু হাজার তিন সালে মাত্র ষোলো বছর বয়সে পর্দার কেন্দ্রীয় চরিত্রে দেখা যায় তাকে। একই বছর বিয়ে বন্ধনে আবদ্ধ হন তিনি, কিন্তু সেই সংসার টিকে ওঠেনি, ডিভোর্স হয়। এরপর অবশ্য আরও দুবার বিয়ের পিঁড়িতেও বসেছেন, কিন্তু প্রতিবারই তার ক্ষেত্রে ডিভোর্স যেন নিয়ম হয়ে গিয়েছে। ফলে সোশ্যাল মিডিয়ায় ট্রোলের শিকারও হতে হয়েছে বারবার। এবার কি তাহলে চিনতে পেরেছেন ছবির মানুষটিকে? হ্যাঁ, ছোটবেলার এই ছবিগুলো টালিউড অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির। তার প্রথম সিনেমা ছিল মায়ার বাঁধন। দু হাজার তিন সালে চ্যাম্পিয়ন সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে অভিষেক হয় তার। একই বছর পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেন তিনি। তার দুটি সিনেমায় অভিনয় করেছিলেন অভিনেত্রী, তবে এই সংসার টিকেনি। দু হাজার ষোলো সালে ডিভোর্স হয় তাদের। এরপর মডেল কৃষাণ ব্রিজকে বিয়ে করেন শ্রাবন্তী। সেই সংসার অবশ্য বেশি দিন টেকেনি, এক বছর পরে ডিভোর্স হয়। এরপর দু হাজার উনিশ সালে রোশন সিংকে বিয়ে করেন, কিন্তু এবারও বছর পূর্ণ হওয়ার আগেই জটিলতা দেখা দেয় তাদের মধ্যে। এখন আদালতে ডিভোর্সের মামলা চলমান রয়েছে তাদের। ফলে ব্যক্তিজীবনে একাধিকবার বিয়ের জন্য সোশ্যাল মিডিয়ার ট্রোলের শিকার হয়ে থাকেন তিনি। আর এখনও মাঝে মাঝে প্রেম প্রস্তাব পেয়ে থাকেন এই অভিনেত্রী। এদিকে তারকাদের একাধিক বিয়ে নিয়ে ট্রোলের ব্যাপারে কিছুদিন আগেই অবশ্য বিরক্তি প্রকাশ করেছেন শ্রাবন্তী। তাকে বলতে শোনা যায়, আমরা খুব সফট টার্গেট, কারণ আমরা পাবলিক ফিগার, যে কোনো ইস্যুতে টানা হয়। এ কি, এটা কেবলই তাদের ব্যক্তিগত ইচ্ছা, এখানেও তো এত কিছু বলার নেই। আমি মনে করি যার সঙ্গে যা হচ্ছে, যে যেখানে ভালো থাকে সেভাবে থাকুক, কেননা জীবন তো একটাই। আমার মতে জীবনে ভালো থাকাই গুরুত্বপূর্ণ।
এদিকে জাপানি দুই শিশু জেসমিন মালিকা ও তার ছোট বোন তাদের জাপানি মা নাকানো অ্যারিকোর কাছে থাকবে, আর মেজো মেয়ে লাইলা নিনা তাদের বাংলাদেশি বাবা ইমরান শরীফের কাছে থাকবে বলে রায় দিয়েছেন হাইকোর্ট। বড় মেয়েকে নিয়ে নাকানো অ্যারিকো জাপানে যেতে পারবেন বলেও রায় বলা হয়েছে। মঙ্গলবার বিচারপতি মামনুন রহমানের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। জাপানি চিকিৎসক নাকানো অ্যারিকোর সঙ্গে বাংলাদেশি প্রকৌশলী ইমরান শরীফের বিয়ে হয় দু হাজার আট সালে। দাম্পত্য কলহের জেরে দু হাজার বিশ সালের শুরুতে বিচ্ছেদের আবেদন করেন অ্যারিকো। এরপর ইমরান স্কুল পড়ুয়া বড় দুই মেয়েকে নিয়ে বাংলাদেশে চলে আসেন। ছোট মেয়ে জাপানে অ্যারিকোর সঙ্গে থেকে যান। মেয়েদের জিম্মা পেতে করোনা ভাইরাস মহামারীর মধ্যে গত বছরের জুলাইয়ে বাংলাদেশে আসেন এ জাপানি নারী।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।